আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আবার হাজির হলাম নতুন একটি ভয়ানক হরর মুভি নিয়ে। একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সজীব পাহাড়ি অরণ্যের ভিতরে দৌড়াচ্ছিল। হঠাৎ তার পথ আটকে দিল এক অদ্ভুত চেহারার মানুষ। কিন্তু সেই ছাত্র একটু ভয় পেল না, বরং ওই লোকটাকে দেখে হাসি মুখে তার স্টাইল নিয়ে প্রশংসা করলো। কিন্তু তৃতীয় অদ্ভুত লোকটির সঙ্গে দেখা হতেই ছাত্রটি মেজাজ ধরে রাখতে পারল না। প্রথমে সে ভেবেছিল এগুলো হয়তো কোনো মিউজিক ফেস্টিভ্যালের প্র্যাঙ্ক, কিন্তু সে জানতো না শীঘ্রই তাকে বাস্তব নৃশংস হত্যাকাণ্ডের মুখোমুখি হতে হবে।
Sick of you kids partying, making a mess, and trying to scare people. So fuck you! Go home!
ছাত্রটি দৌড়ে পালাচ্ছিল, ঠিক তখনই এক দয়ালু বৃদ্ধ লোক এসে তাকে উদ্ধার করলো। তিন অদ্ভুত লোক চলে গেল। ছাত্রটি একটু শান্ত হলো, আর বৃদ্ধ তখন তার কাছে সত্যিকারের ফেরেশতা বলে মনে হলো। কিন্তু মেয়েটি আসলে জানতেই পারেনি বৃদ্ধ আসলে ওই তিন বিকৃতি লোকের সাথেই আছে।
But there's just one thing I forgot.
What?
This.
এই তিন বিকৃত ভাই ছিল এক নির্জন পুনর্বাসন কেন্দ্রের মানুষ খেকো দানব, আর এখনো তারা মানুষ খেয়েই বেঁচে থাকে। আর বৃদ্ধ তাদের আড়ালে রাখে। এই কারণে পুলিশ এত বছরেও তাদের ধরতে পারেনি। তিন ভাই বৃদ্ধের কথা অক্ষরে অক্ষরে মানে। মনে আপত্তি থাকলেও বৃদ্ধ তাদের সহজে নিয়ন্ত্রণ করে ফেলে। বৃদ্ধ নিজেও ছিল এক পলাতক খুনি, আর হত্যাকাণ্ড তার কাছে ভীষণ আনন্দের।
You live in my fucking house now. You play by my fucking rules.
এবারের পাহাড়ের মিউজিক ফেস্টিভ্যালে দেশজুড়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আসছে শুনে সে আরও বড় হত্যাযজ্ঞের পরিকল্পনা করল। এদিকে পাঁচজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আনন্দ করে মিউজিক ফেস্টিভ্যালের দিকে যাচ্ছিল। হঠাৎ রাস্তার মাঝে এক লোক পড়ে থাকতে দেখে তাদের গাড়ি নিয়ন্ত্রণ হারালো। সৌভাগ্যবশত কেউ গুরুতর আহত হয়নি। গাড়ি থেকে নেমে তারা দেখল লোকটা রাস্তার মাঝখানে শুয়ে আছে, আর ওদের ঝামেলা আরো বড় হতে পারে।
Said hit it. Must have.
বৃদ্ধ কখনো ভাবেনি কয়েকজন ছাত্র এত শক্তিশালী হবে, কিন্তু সে জানতো সবকিছু তার পরিকল্পনার একটি অংশই মাত্র। ঠিক তখনই যখন এক বিকৃত ভাইয়ের একজন ছাত্রের দিকে নজর দিচ্ছিল, অপ্রত্যাশিতভাবে ট্রল পুলিশ এসে তাদের পরিকল্পনা ভেস্তে দিল।
Put your hands on your head now! Don't you move!
Police শুধু তিন ছাত্রকে গ্রেপ্তারই করলো না, জানতে পারলো তাদের গাড়িতে আছে নিষিদ্ধ দ্রব্য। আর জঙ্গলের মধ্যে থাকা তিন ভাই বৃদ্ধের নির্দেশ ছাড়া নড়তে সাহসও পেল না।
Hold it right there！可还没等人头。然而被关押在。
গ্রেপ্তার হওয়া পাঁচ ছাত্র এখন বিষম দুশ্চিন্তায় আছে। নিষিদ্ধ দ্রব্যের অভিযোগে তাদের স্কলারশিপ চলে যাবে নাকি, এমনকি বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারও হতে পারে। সবাই যখন দোষ চাপাচাপি করছিল, তখন জ্যাক সাহস কেসে এসে এগিয়ে দিল।
The drugs are mine. My friends had nothing to do with it.
That's to be determined.
Honestly, they're mine. They'll tell you.
He's right. Please let them go. I'll take responsibility.
All right, I'm gonna need space tonight.
সেই দিন রাতে মিউজিক ফেস্টিভ্যাল হওয়ায় পুলিশ স্টেশনে জায়গা রাখতে হবে, এই কারণে চারজনকে সাময়িকভাবে ছাড় দেওয়া হলো। তবে তাদেরকে কঠোর নির্দেশ দেওয়া হলো তারা শহর ছাড়তে পারবে না। একটি মোটেল তাদের থাকার জন্য দেওয়া হলো, কিন্তু তারা জানতো না যে সেই দিন রাতে হবে তাদের জীবনের দীর্ঘতম রাত। বৃদ্ধ লোকটি পুলিশকে বোঝাতে চাইল সে যে নির্দোষ, কিন্তু পুলিশের প্রধান তাকে বিশ্বাস করল না। এদিকে বৃদ্ধের তিন বিকৃত মিউজিক ফেস্টিভ্যালের ছদ্মবেশে শহরে ঢুকে পড়েছে। আর পুলিশ প্রধান বৃদ্ধের অতীত খুঁজতে গিয়ে দেখল সে 30 বছর ধরে পলাতক এক খুনি। পুলিশ প্রধান তখন উপর মহলে রিপোর্ট পাঠালো, তবুও বৃদ্ধ অস্বাভাবিকভাবে শান্ত। যা ভেবে পুলিশ প্রধানও ভয় পেয়েছিল সেটাই সত্যি হলো। তিন বিকৃত ভাই প্রথমে একটি বিশাল ট্রাক দিয়ে সিগন্যাল টাওয়ার ধ্বংস করে। মুহূর্তে পুরো এলাকায় ফোন সিগন্যাল বন্ধ হয়ে যায়। বৃদ্ধ তখন ভয়ঙ্করভাবে হাসল। এরপর তারা গেল বিদ্যুৎ কেন্দ্রে। তালা কেটে ঢুকতে ডিউটি পুলিশ ভেবেছিল তারা মদ পান করালো। এগিয়ে গিয়ে বাধা দিতে চাইলে দ্রুত আক্রমণে সেও রক্ষা পেল না। তিন ভাই তাকে বেঁধে অদ্ভুত পদ্ধতিতে হত্যা করল। বিদ্যুতের তীব্র ঝলকে পুলিশটি মুহূর্তে পুড়ে কয়লা হয়ে গেল।
附近进入一片黑暗。
You shut up.
পরে পুরো এলাকায় এখন অন্ধকার নেমে গেল। বৃদ্ধ ভয়ঙ্কর কথা বলতেই এক মাতাল অনুরোধ করলো। পুলিশ প্রধান সন্দেহ থাকলে সাধারণ মানুষকে বাঁচাতে তাকে মুক্ত করলো। মাতালটি তখন নিজেই বলল সে থাকতে চায়, কারণ অন্য পুলিশরা সবাই মিউজিক ফেস্টিভ্যালে গেছে। পুলিশ প্রধানের দুশ্চিন্তা বাড়তে লাগলো। এমন অবস্থা হলো যে তার ফোনেও কোনো নেটওয়ার্ক নেই। তিনি ওয়াকি টকিতে যোগাযোগ করতে চাইলেন, দেখলেন বাইরে পুলিশরা দায়িত্ব ভুলে মেয়েদের সাথে কি ঘুরে বেড়াচ্ছে। এদিকে মোটেলে থাকা কেলি সিদ্ধান্ত নিল
Mike, Kevin, you guys out there?
Looks like you're all alone, you dumb bitch.
জ্যাককে খাবার দিতে সে পুলিশ স্টেশনে যাবে, কিন্তু মাঝপথে এক মুখোশধারী মানুষ তাকে অনুসরণ করতে শুরু করলো। কেলি প্রথমে ভেবেছিল ফেস্টিভ্যালের কেউ হয়তো তার সাথে মজা করছে, কিন্তু লোকটি তাকে তাড়া করতে থাকলেই সে বুঝলো এটাই হচ্ছে তার মৃত্যু। শেষমেশ কেলি নির্মমভাবে খুন হলো, একই সঙ্গে নিজের শরীরের ভেতর অংশ অংশ দেখতে হলো। অন্যদিকে ঝুলিয়ে রাখা ঝুমকো চুলওয়ালা মেয়েটি পুলিশ স্টেশনে যায় জ্যাককে দেখতে। সেখানে পৌঁছে জানতে পারে কেলি এখানে আসেইনি।
What? It's weird. She left with food about 20 minutes ago. Where is she? I don't know. I thought she came here. Maybe she changed her mind. Went back to the hotel.
আর এবার শুরু হয় বৃদ্ধ তখন সবাইকে ভয় দেখাতে থাকে, সবাই মরবে। পুলিশ প্রধান চায় ঝুমকো মেয়েটিকে বাড়িতে পাঠাতে, কিন্তু ভয় পেয়ে সে থাকতে চাইল। আর এইদিকে দাসো আর তার গার্লফ্রেন্ড সময় কাটাচ্ছিল। গার্লফ্রেন্ড স্নান করতে গেলে জ্যাক বাইরে খেতে বসেছিল। হঠাৎ জোরে দরজার নক। দাসো ভেবেছিল মাতাল কেউ এসেছে হয়তো, তাই অপমান করে ফেরত পাঠাতে গেল।
Got the wrong hotel room, pal. Move along. You so fucking drunk you don't speak English? I said move
Along, you dumb shit.
Gus, who was that?
Some drunk guy from the festival.
然而还没给大壮
কিন্তু আবারও নক হওয়ায় তার রাগ চড়ে যায়। সে জানত না ওরা ইতিমধ্যে তিন বিকৃত ভাইয়ের ফাঁদে পড়ে গেছে।
Gus? Gus, what was that?
মেয়েটি তাড়াতাড়ি পোশাক পরে বাইরে তাকায়, দেখে তিন ভাই ফিরে এসেছে। সে বাথরুমের লোহার রড খুলে নিজেকে লুকায়। ঠিক তখনই মাঝের ভাই খাবার খুঁজছিল। হঠাৎ মেয়েটি পেছন থেকে আক্রমণ করলে কোনো ক্ষতি হলো না। সে মেয়েটিকেও ধরে ফেলল। তবে এতদিনে মাঝের ভাইয়ের মাথা কিছুটা কাজ করে এবং মেয়েটির প্রতি তার বিকৃত প্রেম জন্মেছে। কিন্তু মেয়েটি যে তার হাতে সহজে ধরা পড়বে না সে তো তা জানতো না। মেয়েটি ঝুলে থাকা ছুরিটি ধরে জোরে প্রতিরোধ করল। শাওমে পালাতে পারলেও এতে তিন বিকৃত ভাই আরো ক্ষিপ্ত হয়ে উঠল। তারা শাওমের প্রেমিক দাসনকে গাছের ডালে উল্টো করে ঝুলিয়ে তার দুই পা ঘাড়ির সঙ্গে বেঁধে দিল। তারপর ইঞ্জিনের গতি বাড়িয়ে তাকে টেনে সোজা করে ফেলল। তারা দাসনের শরীর থেকে বেঁচে থাকা চিহ্ন খুঁজছিল।
经过9981锤 后
একটির পর একটি আঘাতে দাসনের দুই পা সম্পূর্ণ বিকৃত হয়ে গেল। আর নির্মম খেলায় মেতে তারা দাসনকে পুলিশ স্টেশনের সামনে ছুঁড়ে ফেলে দিল। দাসন তখন পুলিশ প্রধানকে দৌড়ে আসতে দেখে মনে করেছিল হয়তো সে এখন বেঁচে যাবে, কিন্তু এটাই হলো তার জীবনের শেষ চিৎকার। এই দৃশ্য দেখে সবাই হতভম্ব হয়ে গেল। আর তখনই তারা বুঝল যে বৃদ্ধের সতর্কতাগুলো আসলেই সত্যি ছিল।
Run down, huh, Sheriff?
You're not going anywhere, and you're gonna pay for this. You hear me, you bastard?
Police প্রধান পরিস্থিতি দেখে তৎক্ষণাৎ জ্যাককে মুক্ত করে দিল এবং সবার হাতে বন্দুক তুলে দিল। এরপর সে পাশের পুরনো দোকান থেকে একটি জেনারেটর নিয়ে এসে রেডিও দিয়ে সাহায্য চাইতে চেষ্টা করলো। বহু কষ্টে সে অন্য এলাকার একজনকে যোগাযোগে পেল। লোকটা তার কথায় বিশ্বাস করলো না, বরং সে বলল মিথ্যা বিপদের খবর দেওয়া ভয়ঙ্কর অপরাধ।
You think it would be funny to scramble the entire state police just because you convinced
এদিকে শাওমে পুলিশ স্টেশনে আসতে দরজা নক করলো। সন্দেহপ্রবণ মাতাল লোকটি ভেবেছিল শত্রু এসে সরাসরি গুলি ছুড়ে দরজা ফুটো করে দিল। ভাগ্যক্রমে শাওমে তখন আহত হয়নি, কিন্তু দরজার সামনে পড়ে থাকা মৃতদেহ দেখে সে আতঙ্কে কেঁপে ওঠে। জ্যাক তাকে সান্ত্বনা দিয়ে ভিতরে নিল। পুলিশ প্রধান গুলির শব্দ শুনে দ্রুত ফিরে এলো, কিন্তু সে তো জানতো না তিন ভাই ইতিমধ্যে পুলিশ স্টেশনের বাইরে ওত পেতে আছে। ভেতরের কেউ বিপদে আভাস পাচ্ছিল না। আর মাতালের ভুল গুলির কারণে জ্যাকের সঙ্গে তার ঝগড়া বাঁধল। বৃদ্ধ এই দৃশ্য দেখে সুযোগ পেয়ে উস্কানি দিল। জ্যাকের রাগ আরো বাড়িয়ে দিল। বৃদ্ধের কথা জ্যাকের মনে সাড়া দিল।
的愤怒。
My boys have a taste for flesh, especially cute little blondes.
Will you shut the fuck up? If you haven't heard, I'm gonna fucking kill you!
ও আর থাকতে চাইল না। জ্যাক মরিয়া হয়ে সিদ্ধান্ত নিল সে তার হারিয়ে যাওয়া প্রেমিকা কেলিকে খুঁজতে বের হবে। পুলিশ প্রধান আপত্তি করল, জ্যাকের প্রেমের কাছে হার মানল। নিজের হাতে জ্যাক একটি শটগান ধরিয়ে দিল। জ্যাক ও ঝুমকো চুলওয়ালা মেয়ে বাইরে বেরিয়ে চারপাশে অদ্ভুত শব্দের ভয়ে স্থবির হয়ে গেল।
তিন ভাইয়ের কণ্ঠ যেন ছায়ার মতো সব জায়গায় ঘুরে বেড়াচ্ছিল। তারা তিন রাস্তার মোড়ে পৌঁছাতেই কেলির ক্ষতবিক্ষত দেহ দেখতে পেল। জ্যাক স্তব্ধ হয়ে গেল। সেই কেলিকে তুলে পুলিশ স্টেশনে নিয়ে যেতে চাইলে হঠাৎ বিকৃত ভাইদের ছোটজন তার সামনে এসে দাঁড়ায়। ক্রোধে অন্ধ হয়ে জ্যাক তাকে ধাওয়া করলো, কিন্তু একটি গুলিও লাগাতে পারল না। তারা বুঝতে পারেনি এটা ছিল তিন ভাইয়ের আরেকটি ফাঁদ। জ্ঞান ফিরে দেখল জ্যাক মাটি চাপা, শুধু তার মাথাটা মাটির উপরে, আর ঝুমকো মেয়েটির পা লোহার শিকলে বাঁধা, সে একদমই লড়তে পারছে না। তারা যতই চিৎকার করুক না কেন, ফাঁকা ফুটবল মাঠে তাদেরকে শোনার মতো কেউই ছিল না। হঠাৎ ঘাস কাটার বিশাল মেশিন তাদের দিকে এগোতে থাকলো। ঝুমকো মেয়েটির কাছে জ্যাককে বাঁচানোর সময় ছিল না, সে আতঙ্কে দৌড়ে পালালো। জ্যাক যেন কাটা মেশিনের সামনে পড়ে থাকা এক খড়ের গাদা, ধীরে ধীরে যন্ত্রণার দিকে এগোচ্ছিল। তিন নম্বর ভাই হাসি মুখে মেশিন ঘুরিয়ে পেছন দিক থেকে জ্যাকের দিকে চালিয়ে দিল।
然而更惨的是，
ঝুমকো মেয়েটির পরিণতি আরো ভয়ঙ্কর হলো। তার দেহে কিছুই অবশিষ্ট রইল না, কেবল রক্ত মাংসের স্তূপ। পুলিশ স্টেশনে দুজন ফিরে না আসায় পুলিশ প্রধান অশান্তি আরো বেড়ে গেল। সে জানতো এভাবে অপেক্ষা করলে তারা আর কখনো ভোর দেখতে পাবে না। পুলিশ প্রধান অবশেষে একটি সিদ্ধান্ত নিল। সে মাতাল লোকটিকে গাড়ির চাবি দিয়ে মিউজিক ফেস্টিভ্যালে গিয়ে পুলিশেদের আনতে বলল। কিন্তু মাতাল লোক 10 কিলোমিটার এগোতে তিন ভাইয়ের পাতা ফাঁদে আবার পড়ল।
Most?
এদিকে শাওমে ভয়ে দিশেহারা সহযাত্রীদেরকে খুঁজতে চাইল, কিন্তু পুলিশ প্রধান তাকে নিরুৎসাহ করল, কারণ উৎসব শেষ হলে আরো পুলিশ চলে আসবে এখানে। শাওমে পালাতে ভীষণ চাইছিল, তবুও সে সাহস পেল না। এদিকে তিন ভাই মাতাল লোকটিকে জাগিয়ে তার হাত পা শক্ত করে বেঁধে ফেলল। মোটা শরীর দেখে তাদের মাথায় নতুন এক খেলার বুদ্ধি এলো। একটি বিশাল লোহার ড্রাম বানিয়ে তাকে জীবন্ত ভাজা শুরু করলো। ড্রামের ভেতরে তাপ বাড়তে থাকায় তার হৃদয় বিদারক আত্মচিৎকার শোনা গেল।
伴随温度不断上升。
শাওমে আর পুলিশ প্রধান ভয় পেয়ে বুঝল তিন ভাই পাশের দোকানে আছে এবং ইচ্ছে করে তাদের ভয় দেখাচ্ছে। যখন তারা চলে গেল, পুলিশ প্রধান দৌড়ে গিয়ে লোকটিকে বাঁচানোর চেষ্টা করলো, কিন্তু ততক্ষণে সব শেষ। এদিকে জেলের ভেতর থাকা বৃদ্ধ আর শাওমের মন দুর্বল করতে লাগলো। সে বলল, শাওমে যদি তাকে বের করে দেয় তবে সে প্রতিশ্রুতি দিচ্ছে সে কাউকে আঘাত করবে না। জীবন মৃত্যুর এই চাপের সামনে শাওমে ভয় পেয়ে গেল। হাতে বন্দুকের ওজন তাকে সিদ্ধান্ত নিতে বাধ্য করলো। সে জেলের চাবি নিয়ে বৃদ্ধকে মুক্ত করলো, তবে বন্দুক তাক করে তার পিছু নিল। কিন্তু বাস্তব কঠোর। বৃদ্ধ ধোঁকা দিয়ে শাওমের দু চোখে ছুরি মারল।
You know what I was saying about vision?
就这样，小美为
আর সেই প্রচণ্ড যন্ত্রণায় অন্ধ হয়ে গেল। পুলিশ প্রধান এসে তাকে বাঁচালো এবং বৃদ্ধকে আবারও বন্দী করলো। শাওমেই নিজের ভুলের জন্য কান্নায় ভেঙে পড়ল। এখন তাকে যা বলা হবে তাই করবে সে। তখনই পুলিশ প্রধান এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল, সে সাহায্যের জন্য বাইরে যাবে, কারণ এটাই তাদের বাঁচার একমাত্র পথ। কিন্তু বাইরে বের হতে সে রাস্তায় স্বামীর গাড়ি দেখতে পেল। সে জানত না এটিও তিন ভাইয়ের আরেকটি ফাঁদ। স্বামীর কাছে এগোতে দরজা খুলল। তীক্ষ্ণ ছুরি সরাসরি স্বামীর পেট চির করে দিল। স্বামী আসছিল তাকে নিতে, কিন্তু তিন ভাই তাকে হত্যা করার ফাঁদ বানিয়েছে। পুলিশ প্রধান নিজের স্বামীর মৃত্যুর সাক্ষী হয়ে লুটিয়ে পড়ল।
锋利的刀瞬间划开了丈夫的肚皮。原本丈夫是来接她下班，不料却被三兄弟抓到做成了陷阱，成功让他死在了妻子手中。而就在警长伤心难过时，这时一辆卡车突然撞了过来。
ঠিক তখনই একটি ট্রাক তাকে ধাক্কা মারল। ছোট ভাই গাড়ি থেকে নেমে আসতে পুলিশ প্রধান তাকে গুলি ছুড়ল, কিন্তু তার কিছুই হলো না। গুলি শেষে তিন ভাই ঝাঁপিয়ে পড়ল, তাকে মারতে শুরু করলো। পুলিশ প্রধান লড়াই করতে করতে পড়ে গেল। আর শাওমেই অন্ধ অবস্থায় বৃদ্ধের কথায় বিভ্রান্ত হয়ে স্টেশন ছেড়ে বাইরে বেরিয়ে গেল। তিন ভাই বৃদ্ধকে মুক্ত করতে পুলিশ স্টেশনে পেট্রোল ঢাললো। পুলিশ প্রধানকে বেঁধে তার বুকে একটি শটগান বেঁধে দিল। ট্রিগার তার পায়ের গোড়ালির সঙ্গে বাঁধা। পা মাটিতে পড়লে বন্দুক সরাসরি তার মাথা উড়িয়ে দেবে। সবকিছু টেপ দিয়ে শক্ত করে বেঁধে তারা আগুন ধরিয়ে দিল। আগুন ছড়িয়ে পড়তে পুলিশ প্রধান বুঝল এটাই নিশ্চিত মৃত্যু। সে ব্যথায় দীর্ঘায়িত করতে চাইল না, আর কোনো পথও ছিল না। শাওমেই টলতে টলতে অবশেষে প্রধান সড়কে এসে পৌঁছালো, কিন্তু তার দু চোখ অন্ধ। সে জানত না কোন দিকে যাবে, কোন দিক তার জন্য নিরাপদ। ঠিক তখনই দূর থেকে এক গাড়ির গর্জন শোনা গেল। শাওমের মনে আবারও ক্ষীণ আশার আলো জ্বলে উঠল, হয়তো কেউ তাকে বাঁচাতে আসছে। গাড়িটি এসে তার পাশে থামলো। শাওমেই ভাবল অবশেষে সে উদ্ধার হবে, কিন্তু সে কিছুই বুঝতে পারল না। গাড়ি থেকে নামলো সে ভয়ঙ্কর বিকৃত তিন ভাই। অন্ধ শাওমেই টেরও পেল না সে আবারও দানবের হাতে ফিরে গেল, আর তার জন্য অপেক্ষা করছিল আরো অন্ধকার ভাগ্য। আজকের গল্প এখানেই শেষ।
好了，今天。
ধন্যবাদ সবাইকে দেখার জন্য। নতুন নতুন হরর মুভি পেতে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।